হ্যালো গাইস কেমন আছেন সবাই আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একদম আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে নাটকের নাম হলো আরেক জন্মে নাটকটি পরিচালনা করেছেন ইস্তিয়া আহমেদ এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি আরস খান এবং অভিনেত্রী সোনারা বিন্তে কামাল এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন কাঞ্চিল ড্রামা ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে অপেক্ষায় থাকুন নাটকটি দেখার জন্য এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প এই জুটি মানে স্পেশাল তাদের প্রতিটি নাটকই থাকছে রোমান্স থ্রিলার একশো পারসেন্ট বিনোদন তাই তো দর্শকরা সবসময় ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয় নতুন নাটক নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ